ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়। ঈশ্বর আজ নিজেই আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন। আজ থেকে আপনার পুরো পৃথিবী বদলে যাবে। আপনি আপনার জীবনে সাত দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আগে কখনো করেননি। ইতিমধ্যেই আপনার জীবনে অনেক কিছু ঘটে গেছে, অনেক ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করেন তাহলে একবার মিলিয়ে দেখুন, এই ঘটনাগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে সত্যি কেউ আপনার ক্ষতি করেছে, কেউ আপনাকে শেষ করতে চাইছে। আপনি যখন বাড়ি থেকে বেরোন, বাইরে থাকেন, বাইরের পরিবেশে আপনি বেশ ভালোই থাকেন, কিন্তু যখন আপনি আপনার বাড়িতে প্রবেশ করেন তখন যেন আপনার মনে হয় চারপাশ থেকে কেমন একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে আপনি প্রবেশ করলেন, যেন মনে হয় কিছুতেই আপনার ভালো লাগছে না, যেন দিনের পর দিন একটা অসুস্থতা আপনার দিকে ধেয়ে আসছে। এমন এমন অসুস্থতা আপনার দিকে আসছে যার ফলে আপনাকে ডাক্তার বদ্যির কাছে ছুটতে হচ্ছে, কিন্তু প্রকৃত রোগ নির্ণয় করা সম্ভব হয়ে উঠছে না। বারবার এমন অসুস্থতা, মানসিক শান্তিও বিনষ্ট হচ্ছে। ধীরে ধীরে যেন আপনার জীবন তলানিতে গিয়ে ঠেকেছে। হঠাৎ করেই আপনি রেগে যাচ্ছেন আর বয়োজ্যেষ্ঠদের ছোট বড় কথা বলে ফেলছেন। আপনার সন্তানদের ওপরেও আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন অল্পেতেই। কোনো কাজে মন বসাতে পারছেন না, মনটা এক জায়গায় আনতেই পারছেন না, মন যেন চঞ্চল। পথে ঘাটে বেরিয়েছেন কোনো একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কাজের জন্য, আপনাকে যানবাহন ধরা সেই মুহূর্তে খুবই প্রয়োজন। হতে পারে সেই মুহূর্তে আপনি কোনো যানবাহন পেলেন না বা বাস, ট্রেন মিস করলেন। এটা হওয়ার ছিল। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এমন কিছু ঘটনা আপনার সাথে যদি ঘটে থাকে তাহলে নিশ্চিত থাকুন কেউ আপনার চরম ক্ষতি করে রেখেছে আর তার ফলেই আপনার সাথে এই ঘটনাগুলো ঘটছে। এমনটা ঘটানোই তাদের উদ্দেশ্য ছিল। যদি এই ঘটনাগুলো ঘটে থাকে জেনে রাখবেন এগুলি নিজে থেকে ঘটছে না, কারণ এগুলি ঘটানো হচ্ছে। আপনার ওপর যে কুপ্রভাব পড়ছে সেটা করা হয়েছে, কোনোভাবে কালা জাদু করে আপনার জীবন নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, জীবনটাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ঈশ্বরের অশেষ কৃপা, আপনি আজ মহাবিশ্বের এই বার্তা পেয়েছেন। এই বার্তাকে অবহেলা করে চলে যাবেন না, কারণ ঈশ্বর নিজে আপনাকে সংকেতের মাধ্যমে বোঝাতে এসছেন, সচেতন করতে এসেছেন যে আপনার সাথে খারাপ কিছু করা হয়েছে। তাই এখনও সময় আছে, আপনি ইউনিভার্সকে আকর্ষণ করুন, মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের পথ প্রশস্ত করুন। আপনার কখনোই এমন কোনো বড় ক্ষতি কেউ করতে পারবে না, কারণ আপনার মাথার ওপর মহাবিশ্বের আশীর্বাদ সদা সর্বদা বিরাজমান থাকবে। আপনার জীবনে এমন কিছু মানুষ আছে যারা কাছের মানুষ সেজে আপনার আশেপাশে সদা সর্বদা রয়েছে। আপনি জানতেও পারেননি, বুঝতেও পারেননি, ছলে বলে কৌশলে তারা আপনার ক্ষতি করে এসেছে এতদিন। আপনার জীবন থেকে সেই কাছের মানুষরূপী শত্রুরা বিদায় নেবে। এখন মহাবিশ্ব যা কিছু ঘটাবেন তা আপনার ভালোর জন্যই ঘটাবে, কারণ এখন মহাবিশ্ব আপনাকে এই সাত দিনের মধ্যে এই জ্বর থেকে বাইরে বের করে আনবেন। আপনি অনুভব করবেন মহাবিশ্বের সেই শক্তিকে যিনি আপনাকে সংকেত দেবেন নানাভাবে যে তিনি আপনার সাথে আছেন, আপনার পাশে আছেন, তিনি আপনাকে রক্ষা করছেন। দৈব দরজা আপনার জন্য খুলবে আর আপনার ভাগ্য উজ্জ্বল হবে, তবে তা সময় সাপেক্ষ। আপনাকে ধৈর্য রাখতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না। ঈশ্বরের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে, কারণ সম্পূর্ণ যা কিছু এতদিন ঘটেছে তা ঈশ্বরের ইচ্ছায় নয়, তা ছিল অপরের ইচ্ছা, অন্যের ইচ্ছায় জোর করে ঘটানো। আপনার জীবনে সেই ধ্বংসের টানাপোড়েন, চোঠা পড়া চলতেই থেকেছে, যার ফলে আপনার জীবনে এত কিছু ঘটেছে। তবে আর নয়, যারা এতদিন এত অন্যায় করেছে তারা নিজেরাই তাদের অন্যায়ের সাজা পাবে আর অনুভব করবে কত বড় ভুল তারা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার সমস্ত সত্য জেনেছে, গোপন কথা জেনেছে এবং তা অপরকে বলে আপনাকে আরও ছোট করে দিয়েছে। এখন এই যে শত্রুরা আপনার চারপাশে ছিল, এক নেগেটিভিটির আস্তরণ বা জাল বা বীজ বা চারা গাছ বপন করেছিল, তাদের ধ্বংস কিন্তু অবশ্যম্ভাবী। আর মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস থেকে থাকলে আগামী সাত দিনের মধ্যেই আপনি তা অনুভব করবেন। যে সকল কাজে বারবার বাধা আসছিল তা বাধা সৃষ্টি করা হয়েছিল, আপনার ক্ষেত্রে আপনি হয়তো দেখেছেন আপনার কন্যা বা আপনি নিজে বা আপনার পরিবারের কেউ যার বিয়েতে বারবার বাধা আসছিল, বিবাহ ঠিক হয়ে যাওয়ার পরেও যেন বিবাহ আটকে যাচ্ছিল, বারবার কথা হওয়া সত্ত্বেও যেন বিবাহ হচ্ছে না। আপনি একটি বাড়ি করতে চাইছেন, সেই বাড়িতে আপনি কিছুতেই হাত দিতে পারছেন না। যতবার আপনি বাড়িটি করতে চাইছেন ততবার যেন আপনি বাধাপ্রাপ্ত হয়েছেন। আপনি কোনো একটা বড় কাজের জন্য অ্যাডভান্স করবেন, সেটাও করতে পারছেন না। এই ধরনের পরিস্থিতি পরিবেশ আসলো, আপনার বাড়িতে যে নেগেটিভ শক্তির বীজ বপন করা হয়েছে এটি তার বিশেষ প্রমাণ। কারণ আপনার ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেকটা পদক্ষেপ আপনাকে এখন চিন্তা করে নিতে হবে। অনেক ভাবনা চিন্তার পর আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তবে ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না। univers আছেন, তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন। তাই মহাবিশ্বের ওপর নিজের বিশ্বাসকে বজায় রাখুন। মহাবিশ্ব আজ এই বার্তা পাঠিয়েছেন এবং আপনাকে বলতে চাইছেন, আমার প্রিয় সন্তান, তুমি অনেক কেঁদেছ, তুমি অনেক দুঃখ পেয়েছ। হ্যাঁ, তুমি যাদেরকে ভালোবেসেছিলে তারা তোমাকে ঠকিয়েছে। তুমি যাদেরকে বিশ্বাস করেছো তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বিশ্বাসের সুযোগ নিয়ে তোমার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তুমি চিন্তা করো না, তারা তাদের অন্যায়ের শাস্তি সঠিক সময় পাবে আর তুমি তা অনুভব করবে আগে থেকেই। কারণ মহাবিশ্ব এখন তোমার সাথে আছে এবং সম্পূর্ণ ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন। তুমি যেদিকেই যাবে সেদিকেই তারা তোমার সাথে যাবেন এবং তোমাকে সহায়তা করবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। এই মুহূর্তে তুমি এই বার্তা দেখছো, যদি দেখে থাকো তাহলে চিন্তা করো তোমার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা। যদি ঘটে থাকে তাহলে তুমি নিশ্চিত থাকো, হ্যাঁ, তোমার ওপরে সেই কুপ্রভাব পড়ছে, যার ফলে তোমার কাজের জায়গা নষ্ট হচ্ছে, তোমার পারিবারিক সম্পর্ক নষ্ট হচ্ছে, তোমার উন্নতিতে বাধা আসছে, তোমার জীবনে ভালো কিছু করতে গেলেই তুমি হেরে যাচ্ছ। তাই মহাবিশ্বের ওপর বিশ্বাসকে কখনো যেন তুমি ছেড়ে দিও না, বিশ্বাসে সংশয় এনো না। মহাবিশ্বের ওপর বিশ্বাসকে অটুট রাখো, মহাবিশ্বকে বিশ্বাস করো, মহাবিশ্ব তোমাকে সহায়তা করবেন। তোমার জীবনে তুমি সমস্ত কিছু পাবে যা তোমার আরও আগেই পাওয়ার কথা ছিল, কিন্তু তোমাকে তা পেতে দেওয়া হয়নি। তুমি বঞ্চিত হয়েছ, অনেক কিছু থেকে, প্রকৃত ভালোবাসা, প্রকৃত উন্নতি, সুখ সমৃদ্ধি থেকে তুমি বঞ্চিত হয়েছ, তোমাকে বঞ্চিত করা হয়েছে, যা ছিল সম্পূর্ণ ইচ্ছাকৃত। ইচ্ছাকৃতভাবে তোমার এই ক্ষতি যারা করেছে, তুমি অপেক্ষা করো, তারা শাস্তি পাবেই। তাদেরকে মহাবিশ্ব কখনোই ছাড়বে না। তোমার প্রতি তাদের ভালোবাসা আর তোমার প্রতি তাদের ভালোবাসার মধ্যে যে কতটা ব্যবধান ছিল তা তুমি কখনো বুঝতেও পারোনি। তুমি তাদের অন্তর থেকে ভালোবেসেছ, কিন্তু তারা কখনোই তোমাকে অন্তর থেকে ভালোবাসেনি। তারা তোমাকে হিংসা করেছে। তোমার জন্মের পর থেকেই তুমি যেন তাদের কাছে এক হিংসার পাত্রী হয়ে উঠেছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে প্রত্যেকটা পদক্ষেপে জয়ী করেছে। তুমি জেনে রেখো, যারা তোমার ক্ষতি করেছে তাদের জন্য হয়তো তুমি জীবনে বড় কিছু করতে পারোনি, হয়তো তুমি এখনো পর্যন্ত অনেক উন্নতি করতে পারোনি, তবে চিন্তা করে দেখো, মহাবিশ্ব শেষ হাসিটা তোমাকেই হাসাবেন, মহাবিশ্ব শেষ আনন্দটা তোমাকেই দেবেন, মহাবিশ্ব শেষ ভালোটা তোমার সাথেই ঘটাবেন। তাই এই বিশ্বাসের সাথে জীবনযাপন করো আর মহাবিশ্বর প্রতি বিশ্বাস হারিও না, ভরসা হারিও না, যেন তোমার বিশ্বাস আরও শক্ত এবং সুদৃঢ় থাকে। তবে univers তোমাকে এই বার্তা পাঠিয়েছেন, এর অর্থই হলো তুমি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছো, আর এই আশীর্বাদ তোমার জীবনে ছায়ার মতো থাকবে, যা আর কখনোই দূরে সরে যাবে না। প্রত্যেকটা বিপদ থেকে তোমাকে নিজে রক্ষা করবেন univers. বিশ্বের এই বার্তা তুমি পেয়েছো, তুমি নিজেকে ধন্য মনে করো, আর এই বার্তা তুমি পেয়েছো বলে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলো না। তাই বলো, thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।